আপনার কারণে মানুষ, ঢাকা ঢাকা আছে বিশ বছর থেকে পড়ে আছে নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না কেন জেলে উকিল জানে না কেন জেলে বিশ বছর থেকে আছে ছেলের মাথায় একটু হাত দিতে পারে না মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না স্ত্রীর গায়ে একটু হাত দিতে পারে না কোনো উপায় নেই

আর তোকে তৈরি করেছে শুক্র কিট খারাপ কিছু দিয়ে পচা দিয়ে তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায় এ তো তুই তোকে ধুয়ে ফেলতে হয় তোকে তৈরি করেছি শুক্র কিট দিয়ে বীর্য ক্ষমতা কি তোর বাপকে তৈরি করেছে মাটি দিয়ে আর তোকে তৈরি করেছি শুক্র কিট দিয়ে তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ধুয়ে ফেলতে হয় কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে গেছে ধুয়ে ফেলতে সেই তো তোর ভিত্তি তোর অহংকার কিসের তুই কেন এমন কি দরকার জুলুমবাজি করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না জুলুমবাজি করে দাঙ্গাবাজি করে মেজাজ দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী পথ মেজাজি যারা তাদের নৌকা ডুবে গেছে তারা জালেম সফল হতে পারবে না কোনো পথ নেই এক থাপুর রিক্সাওয়ালাকে মেরে সফল হওয়া যাবে না মাটির মানুষ নত হয়ে যাবে দুই দিন আছি কেউ যদি কিছু বলে এটা জি এটা আমি বলতে পারছি না এটা যে কি এই এইভাবে বেঁচে থাকে ভালো রুচি উপার্জন করেন লোন নিয়ে ব্যবসা করবেন না লোন নিয়ে ব্যবসা করেছেন মানে আপনার আর যা হবে না কত বোকা মানুষ ব্যাংকে চাকরি করছে সেই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে খুশি হয়েছে ছেলে মেয়ে কত সুন্দর জীবন গড়েছে পাঁচতলা বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে জানা যা বন্ধ হয়ে গেছে জানা যা হবে না লোন আছে যার তার যা হবে না হুজুর করে দিল যে সেটা ভিন্ন কথা করে দিল সেটা ভিন্ন কথা রাসুল সালামের সিদ্ধান্তে জানা যা হবে না সমনিত দিনী ভাই বোন বলছিলাম প্রশংসা প্রিয় সত্তা প্রশংসা করলে খুব খুশি হন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম রাসুল সাল্লাম বলেন ওমামা বাহেলিকে ওমামা বাহেলি বললেন আল্লাহর নবী মুরনিবি আমালিন একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লা রসুল বলছেন আলাইকাবী শ্রম ফয়ন হলা মিস তাল্লাহু তুমি শেয়াম পালন করো এবাদতের জগতে শেয়ামের মতো সাদৃশ্য কোন এবাদত নেই কোন এবাদতকে বলা যাবে না যে এইটা শেয়ামের মতো এটা হলো হজ কোবুল হয়ে গেলে সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মিস

আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আরো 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 কেউ যদি শুভাম আল্লাহ বলে তা দশ লিখে দাও বাড়াও সাতশো তো আরো বাড়িয়ে দাও কেউ যদি দশ টাকা দান করে এ ফেরেশতা নাকি লিখে দাও তো করে দাও আরো বাড়িয়ে দাও কেউ যদি হজ করে এ ফেরস্তা নাকি লিখে দাও বাড়িয়ে দাও তো আরো করে দাও আর কেউ যদি শ্যাম পালন করে তখন আল্লাহ বলছেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তখন আর জিবরাইল মেকাইল ফেরস্তা খা বলবেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যাম পালন করে দু চার পাঁচ নাকি নেই দুইশো নাকি নেই পাঁচশো নেই